বৃহস্পতিবার রাতে এই দুইটি আমল করে ঘুমিয়ে যান, এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। মনে রাখবেন, বৃহস্পতিবার রাত বলতে বলা হয় আরবি মাস অনুযায়ী মাগরিবের পরেই কিন্তু তারিখ পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পরে যে রাত আসে আরবি মাস অনুযায়ী এটা হচ্ছে জুমার দিনের রাত, শুক্রবারের রাত। এই জুমার দিনের রাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং একটি হাদিস থেকে জানা যায় যে জুমার দিন রাতে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে ওই ব্যক্তির কবরের আযাব পর্যন্ত হয় না। এই জুমার দিনের রাতে যদি আপনি দুইটি আমল করতে পারেন, যে দুইটি আমল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময়ই করতেন এবং এই আমল দুইটি অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন এবং জুমার দিন অন্য সব দিন থেকে অনেক শ্রেষ্ঠ একটি দিন, সুতরাং এই দুইটি আমল করবেন। এক নম্বর যে আমলটা সেটা হচ্ছে অজু করে ঘুমাতে যাবেন। অন্যান্য সব দিনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় যখন ঘুমাতে যেতেন অজু করে ঘুমাতে যেতেন, কিন্তু স্পেশালি জুমার দিনটা যেহেতু পবিত্র বরকতময়, এই দিন চেষ্টা করবেন 100% অজু করে ঘুমাতে যাওয়ার জন্য। এই অজু করে ঘুমাতে যাওয়া এটা অনেক ফজিলতপূর্ণ একটি ইবাদত, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন করতেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, সহিহ ইবনে হিব্বানের 328 নম্বর হাদিস এটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন বান্দা যদি রাতের বেলায় সুন্দর করে ওযু করে এরপরে ঘুমাতে যায়, বিছনায় যে যখন ওই বান্দা ঘুমিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা ওই বান্দার জন্য নিযুক্ত করে দেয়। সারা রাত ওই বান্দার পাশে ওই ফেরেশতা দাঁড়িয়ে থাকে। যখনই ওই বান্দা একটু নড়াচড়া করে, ওই ফেরেশতা দোয়া করে, আল্লাহুম্মা গফির লি আবদিক, আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন, কারণ সে ওযু করে ঘুমাতে গিয়েছে। আবার যখন কিছুক্ষণ পরে আবার পাশ পরিবর্তন করে, আবার ফেরেশতা দোয়া করে, আল্লাহুম্মা গফির লি আবদিক, আল্লাহ আপনার এই বান্দাকে মাফ করে দেন, কারণ সে ওযু করে ঘুমাতে গিয়েছে। সারা রাত ফেরেশতা ওই বান্দার জন্য দোয়া করতে থাকে, সারা রাত কন্টিনিউয়াসলি ওই ফেরেশতা এইভাবে দোয়া করতে থাকে বান্দার জন্য, আল্লাহ তার গুনাহ আপনি মাফ করে দেন। সুতরাং ওযু করে বৃহস্পতিবার রাত, অন্য কোনো দিন পারেন বা না পারেন, অবশ্যই যেহেতু বরকতময় একটি রাত, বৃহস্পতিবার রাতে ওযু করে ঘুমাতে যাবেন। দুই নাম্বার যে আমলটা, এই আমলটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, এই আমলটা আল্লাহর হাবিব সব সময় করতেন, সেটা হচ্ছে রাতের বেলায় দোয়া করা। যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন সপ্তাহের 7 দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই জুমার দিন, এবং জুমার দিন রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। বিশেষ করে শেষ রাতে যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, বুখারী মুসলিমের বর্ণনা, যখন রাত্রি গভীর হয় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। প্রথম আসমানে নেমে এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। কার রিজিকের প্রয়োজন, আমি আল্লাহর কাছে রিজিক চাও, অফুরন্ত রিজিক আমি আল্লাহ দান করব।
কার কোন প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, সব আমি আল্লাহ দান করে দিব। আল্লাহ ডাকতে থাকেন এইভাবে। সুতরাং রাতের বেলায় কিন্তু আল্লাহ দোয়া কবুল করেন প্রথম আসমানে নেমে এসে। সুতরাং আপনারা চেষ্টা করবেন জুমার দিন রাতে যদি সুযোগ হয় দুই রাকাত নামাজ আল্লাহর জন্য আদায় করে সেজদায় লুটিয়ে পড়ে মনের যে কোনো বাসনা, যে কোনো ইচ্ছার কথা আল্লাহর কাছে ব্যক্ত করার জন্য আপনার যা প্রয়োজন, ফাইজা সাআলতা ফাসআলিল্লাহ, যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে যান, ফাইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যা সাহায্য প্রয়োজন আল্লাহর কাছে চান, সব আল্লাহ দিতে পারেন।